তাকবীর, জাকের পার্টি, জাকের পার্টি, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ খাজা মোস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি সাহেবের নির্দেশে দেশের এই রাজনৈতিক ক্রান্তি লগ্নে শান্তি ও স্থিতিশীলতার লক্ষ্যে সারা বাংলাদেশব্যাপী যত ইউনিয়ন আছে, পৌরসভা এবং তার ওয়ার্ড, সবখানে একযোগে সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। মূলত একটা বার্তা দেওয়ার জন্য বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশে যত সরকার আপনারা দেখছেন বা বেসরকারভাবে যারা ছিল সবাইকে দেখছেন, যদিও আমরা তাদের দোষগুণ গাইতে আসি নাই, এটা বিশ্বলী খাজা ফরিদপুরি কেবলাজান হুজুরেরও আদর্শ ছিল না, তিনার বিরুদ্ধে অনেক অনেক কথা ছিল, কিন্তু তিনি কারো বিরুদ্ধে কথা বলেন নাই। একই আদর্শ আমাদের জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, তিনি দল, কোনো মত, কোনো পথের মানুষকেই বিরোধিতা করে কথা বলেন নাই। আমরা আমাদেরটাই বলি। জাকের পার্টি বাংলাদেশের দুর্যোগ যতগুলা গেছে, করোনা থেকে শুরু করে সব কিছুতেই জাকের পার্টি মানুষের মাঝে ছিল তার সাধ্য অনুযায়ী। তো আপনারা জাকের পার্টিকে জানেন অবশ্যই। জাকের পার্টির ভিত্তি এমন যে যতগুলা জেলা এবং তার আওতাধীন থানা এবং তার আওতাধীন ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম লেভেল পর্যন্ত জাকের পার্টির মূলদল এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছে। জাকের পার্টি এরকম একটা আদর্শিক দল যার কোনো কালিমা নাই। জাকের পার্টি কোনোদিনই দাঙ্গা, হাঙ্গামা, ফেসাদ, জমি দখল, জোর জবর কিছুই করে নাই। তারপরেও জাকের পার্টি ধৈর্য ধরে ছত্রিশ বছর যাবৎ পথ চলছে। জাকের পার্টির একুশ লক্ষ নেতাকর্মী লিখিত আকারে তিন কোটি জনসমর্থন জাকের পার্টির আছে, বিশাল শক্তি। তারপরেও জাকের পার্টি কখনোই এদেশের রাষ্ট্রের বিরুদ্ধে কখনোই কোনো কিছু করে নাই। তো আপনারা বিগত সরকার থেকে শুরু করে সব সরকারেই সব কিছু দেখছেন। জাকের পার্টিকে যদি এই এইবার যদি নির্বাচন সুন্দর সহজভাবে হয়, যদি ভোট দিতে পারেন সবাই, তাহলে আমি আহ্বান করবো আপনারা জাকের পার্টিকে একবার সুযোগ দিয়ে দেখুন। জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amin Faisal বলেন, এই দেশে অর্থনৈতিক মুক্তি মাত্র তিন বছরই সম্ভব। তার থিওরি মোতাবেক যদি প্রত্যেক জেলায় বাজেট করা যায় এবং সেই বাজেট বাজেটের সুষম বন্টন এবং সৎ নেতৃত্বের মাধ্যমে যদি বন্টন করা যায়, এই দেশ মাত্র তিন বছর লাগবে অর্থনৈতিকভাবে মুক্তি পেতে। আর রাজনৈতিক দিক থেকে মুক্তি পেতে জাকের পার্টিকে অবশ্যই লাগবে, কারণ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা পীরজাদা আলহাজ খাজা মুস্তফা ফয়সাল একজন ক্লিন ইমেজের লোক, তার কোনোই ব্যাড রেকর্ড নাই। তার নেতাকর্মী কেমন কোনো কথা তারা তিনি কখনোই বলেন নাই যে দেশের কোনো ক্ষতি হয়। সর্বশেষে আবার আহ্বান করি, অনুরোধ করি, রাষ্ট্রের যে অবস্থা আপনারা সব দেখতে পাচ্ছেন, বর্তমানে নেতৃত্ব শূন্য। যদি নেতৃত্ব পেতে চান, দেশ যদি উন্নয়ন করতে চান, কল্যাণ রাষ্ট্র গঠন করতে চান, তাহলে জাকের পার্টিকে আপনারা আনুন, জাকের পার্টিতে যোগ দিন, জাকের পার্টিকে ভোট দিন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই মুহূর্তে দরকার
জাকের পার্টি সরকার,
জাকের পার্টি সরকার।
এই মুহূর্তে দরকার
জাকের পার্টি সরকার,
জাকের পার্টি সরকার
এই মুহূর্তে দরকার
এই মুহূর্তে দরকার।
জাকের পার্টি সরকার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।